আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটি ভিডিও বানাতে আমি আজ চলে আসলাম ঢাকা জেলা মিরপুর 11 পল্লবী এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের লক্ষা কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য লক্ষা কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ সিয়াম ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু রানিং লক্ষা এবং কিছু বেবি পেয়ার সেল করে থাকবেন। তো আমি যদি প্রথমে আপনাদেরকে একটা লক্ষার পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক লক্ষা, একবার কুচকুচে কালো যেটা বলা হয়। আর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি দুইটা বেবি রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, দুটা বেবি সেম টু সেম। তো আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই বন্ধুরা, স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, আর এই বেবি নিয়ে যেটা বসে আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই, এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন? দুইবার। আচ্ছা আচ্ছা, তো এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
1500 1800 এরকম।
1500 থেকে 1800 টাকার মধ্যে বেবি সেল করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
চাওয়া দাম 4.5, যদি কেউ নেয় তাহলে ফিক্স 4000।
রানিং পেয়ারটার দাম চাচ্ছেন আপনি 4500 টাকা, যদি কেউ নেয় তাহলে তার জন্য 500 টাকা স্যাক্রিফাইস করা হবে। আর যদি এমন অনেকেই আছে এই রানিং পেয়ারের সাথে এই বেবিগুলো যদি নিতে চায় তাহলে কত রাখবেন?
সেট নিলে 5000 টাকা রাখা যাবে।
বন্ধুরা, সিয়াম ভাই বলছে আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা কেউ নক করেন তাহলে বেবি সহকারে এই রানিং পেয়ারটার দাম রাখবে ভাই 5000 টাকা, একেবারে ফিক্সড। আর যদি আপনাদের ভালো লাগে সিয়াম ভাইয়ের নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা সিয়াম ভাইয়ের সাথে কথা বলে এই কাঙ্ক্ষিত পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আমি যদি দ্বিতীয় নাম্বার একটা পেয়ার দেখাই আপনাদেরকে, এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট লক্ষা, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি দুইটা বেবি রয়েছে পাশাপাশি। ভাই, বেবি দুটো কবে ফুটছে?
6 দিন হবে আর কি।
6 দিন হবে না? মাশাআল্লাহ বেবি দুইটা সাইজই এক সমান, কোনো ছোট বড় নাই। ভাই, এটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন আপনি এই পেয়ারটা থেকে?
তিনবার।
এটা থেকে প্রায় 3বার ডিম বাচ্চা করাইছেন, তার মানে এই পেয়ারটা নিয়ে 4বার ডিম বাচ্চা করানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, চারবার।
আচ্ছা আচ্ছা, তো ভাই সামনেরটা মনে হয় নর কবুতর তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই পিছনেরটা বন্ধুরা মাদি কবুতর। তো ভাই এখান থেকে 4বার ডিম বাচ্চা করানো হয়ে গেছে অলরেডি এই পেয়ারটা নিয়ে। ভাই, এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত করে সেল করে থাকেন?
1000 1200।
তো বন্ধুরা ভাই এই বেবিগুলো যখন খাওয়া শিখে তখন 1000 থেকে 1200 টাকার মধ্যে সেল করে থাকেন। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় ভাই কত রাখবেন?
এটা এখনকার, এটা রানিং পেয়ার যদি কেউ নিতে চায় 3000 টাকা দাম পড়বে।
তাহলে 3000 টাকা পড়বে এই রানিং পেয়ারটা।
জি জি।
তো বন্ধুরা সাইজটা তো বড়, খুবটা বড় হওয়ার কারণেও আমার ওই ক্যামেরার মধ্যে কবুতরগুলো প্রুভ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই 3000 টাকা, একেবারে ফিক্স। আর এই বাচ্চাগুলো যদি বড় হয় তাহলে আপনারা বাচ্চা সহকারেও নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা লক্ষার পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে এক পেয়ার লক্ষা কবুতর রয়েছে। বাইরে কি ডিম আছে না বেবি আছে পাশাপাশি?
ডিম আছে, ডিম আছে। না, ডিম আছে, ফুটবে ভাই।
ডিম আছে না?
আজকে রাত
মাশাআল্লাহ, ওই যে ভাই ডিম ফাটাইছে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে ডিম ফাটাইছে, ডিম মনে হয় আজকালের মধ্যে ফুটে যাবে।
ফাটাইছে, হ্যাঁ বেড়ে
তো ভাই মনে হয় এটা হচ্ছে নরকবুতর, তাই না?
ফুটে যাবে।
এটা নরকবুতর, আর পাশাপাশি বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা নর মাদি।
ভাই এখান থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন এই পেয়ারটা থেকে?
এটাও ভাই তিনবার, এবার নিয়ে চারবার।
এখান থেকেও তিনবার ডিম বাচ্চা করাইছেন, এবার নিয়ে চারবার জোড়ায় জোড়ায় উঠে।
এগুলা জোড়ায় জোড়ায় ওঠে ভাই।
হ্যাঁ আচ্ছা, এগুলোও কি বেবি ওই যে আপনি 1000-1200-র মধ্যে সেল করে থাকেন?
হ্যাঁ, এগুলো 1000-1200 এখনকার বাজার অনুযায়ী, আগে যেমন একটু বেশি ছিল।
আগে 1500 থেকে 2000 টাকায় সিল করা হতো, এখন একটু কম হওয়ার কারণে 1000 থেকে 1200 টাকায় সিল করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিয়াম ভাই, যদি এই রানিং পেয়ারটা কেউ নিতে চায় পছন্দ করে, তাহলে কত রাখবেন?
3000 টাকা রাখবো।
3000 টাকা, ওই আগেরটার মতোই সেম কোয়ালিটি Same price.
হ্যাঁ, আগেরটার মতো।
আমি দেখতে পাচ্ছি যে দু একের মধ্যে মনে হয় যে বেবি বেড়ে যাবে, তো যদি কেউ এই বেবি সহকারে যদি নিতে চায় তাহলে কি আপনি গিফট করতে পারবেন তাকে?
এটা তো আসলে দেওয়া যায় না, যদি কেউ নিতে চায় আবদার করে তাহলে সেক্ষেত্রে আর কি দেওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা বন্ধুরা, ভাই অনেকটা স্যাক্রিফাইস করেছে, দু একের মধ্যে বেবি ফুটে যাবে আজ কিংবা কালের মধ্যে। আপনারা যদি পালতে পারেন, আপনারা নিজ দায়িত্বে নিয়ে বেবি যদি না মারা যায় তাহলে আপনারা এই গিফট স্বরূপ এই দুইটা বেবিও এই জোড়ার সাথে পেয়ে যাবেন 3000 টাকার মধ্যেই। তো বন্ধুরা, সিয়াম ভাইয়ের কাছে অসংখ্য লক্ষা কবুতর রয়েছে, যার কোনো শেষ নেই। আসলে কয়টা পেয়ার একটা ভিডিওতে দেখানো যায় আমার জানা নাই, তো আমি যদি 1 ঘন্টা বইরা ভিডিও করি লক্ষা নিয়ে, তো সিয়াম ভাইয়ের লক্ষার পেয়ারগুলো শেষ হবে না, এতটা লক্ষা কবুতর সিয়াম ভাইয়ের কাছে। এই যে মাশাআল্লাহ এখানেও আরেকটা পেয়ার রয়েছে, মোটামুটি পাকগুলো একটু ময়লা হয়েছে তাই না ভাই, বাচ্চার খাওয়ানোর কারণে।
হ্যাঁ হ্যাঁ, একটু ময়লা হয়েছে এটা ভাই।
আর পাশাপাশি
পরপরই ভাই কোনো জিরান নাই ভাই, এটা পরপরই ভাই 3-4, এবার চারবার চলতেছে।
এবারে চারবার ডিম বাচ্চা করে ফেলছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ এই যে একটা বেবি রয়েছে। ভাই জব করে খান কেন, অনেকে কবুতর পায় না পালার জন্য,
ভাই জায়গা নাই গা।
তাদের তো গিভও করতে পারেন। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন বাচ্চারা খাওয়াচ্ছে। ভাই এই পেয়ারটা কত যাবেন আপনি শর্টকাটের মধ্যে বলবেন? হ্যাঁ,
এই পেয়ারটা ভাই 3500 টাকা চাওয়া দাম,
আর চাওয়া দাম 3500 টাকা। ভাই 3500 টাকা কি বাচ্চা সহ না বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া। তো ভাই 3500 টাকা যদি কেউ নেয়, হ্যাঁ আপনি বাচ্চাটা পারলে গিফট করে দিন।
বাচ্চা সহ যদি কেউ নিতে চায় তাহলে একদমই 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারের দাম চাচ্ছে ভাই 3500 টাকা, যদি আপনাদের ভালো লাগে সাথে বাচ্চাটা গিফট স্বরূপ পেয়ে যাবেন। পাশাপাশি এদিকেও আমি দেখতে পাচ্ছি অসংখ্য লক্ষা কবুতর রয়েছে। আসলে একটা ভিডিওতে অনেকগুলো কবুতর দেখানো যায় না, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমি যে আজকে আপনাদেরকে যে লক্ষার পেয়ারগুলো দেখালাম, এখান থেকে যদি আপনাদের কোনো লক্ষার পেয়ার যদি ভালো লাগে, পছন্দ হয়, তবে সিয়াম ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।